নমস্কার, আজ আমি আপনাদের মন সম্পর্কে কিছু কথা বলবো। সত্যি কথা বলতে আমরা মনকে যদি নিয়ন্ত্রণ করতে না পারি, মনকে যদি কন্ট্রোল করতে না পারি, আমাদের সমস্ত শুভ কাজেই আমরা বাধাপ্রাপ্ত হব, আমরা বিপথে এগিয়ে যাব। তাই মন সম্পর্কে আমি কিছু কথা বলবার চেষ্টা করছি। মন নিয়ে গবেষণার শেষ নেই, তবু বিজ্ঞানীরা মনের অস্তিত্ব খুঁজে পায় না। কিন্তু গীতায় বলা হয়েছে আটটি উপাদান দিয়ে এই দেহ গঠিত হয়, তার মধ্যে একটি প্রধান হচ্ছে মন। মন দেখা যায় না, মন হচ্ছে সূক্ষ্ম দেহে অবস্থিত, সূক্ষ্ম অবস্থায় দেহে অবস্থিত। আমাদের সকল কর্ম মনের উপর নির্ভর করে। মন যেটা বলে দেহই তাই সেই সেদিকে এগিয়ে যায়, মানে দেহটা আছে গোলামি করে মনের। কিন্তু মনের থেকে শ্রেষ্ঠ হচ্ছে বুদ্ধি। বুদ্ধি বিবেচনা করে মনকে পরিচালনা করতে হয়। বুদ্ধি বিবেচনা করে মনকে পরিচালনা করতে হয়। মন চঞ্চল, অসংযত, যা খুশি তা করতে চায়। জলের গতি যেমন নিম্ন দিকে, তেমনি মনের গতিও বেশিরভাগ নিম্ন দিকে থাকে। তাহলে আমরা এখানে বুঝছি যে মন সর্বদা চঞ্চল, যা ইচ্ছা তাই করতে চায়। মন সর্বদা কোথায় যেতে চায়? নিম্ন দিকে। কিন্তু ভগবানকে লাভ করতে হলে মনকে আগে লাগাম পরাতে হবে, মনকে আগে ধরতে হবে, সংকল্প করতে হবে। মনকে খুশি মতো চলতে দেওয়া যাবে না। বুদ্ধি দ্বারা বিবেচনা করে মনকে সংযত করতে হবে। ইচ্ছাটা হচ্ছে মনের কাজ, ইচ্ছা করলে সবকিছু সম্ভব। ভগবান কৃপা করলে পাবো, কৃপা না করলে পারবো না। যদি আমরা ভগবানকে ভজনা করি, ভগবানের পথে আমরা চলি, তাহলে আমরা এই মনকে আমরা নিয়ন্ত্রণ করতে পারবো। আমরা তো জানি না কোন কাজে ভগবানকে কৃপা আছে, তাই আমাদের অবিরত চেষ্টা করে যেতে হবে। তাহলে হয়তো কৃষ্ণের কৃপা হতে পারে। যেরকম আমরা টমাস আলভা এডিসনের নাম শুনেছি, উনি দশ হাজার বার ওই বৈদ্যুতিক বাল্ব তৈরি করতে যে ব্যর্থ হয়েছিলেন। রাজা রন্তিম দেবের কথা আমরা জানি, আটচল্লিশ দিন অনাহারে থাকার পর ভিক্ষুকরূপী কৃষ্ণকে ও রুগ্ন কুকুরকে আহার তুলে দিয়েছিলেন। এই রকম কঠিন মনোবল যাদের আছে, একমাত্র তারাই ভগবানের সান্নিধ্যে যেতে পারবেন। গীতাতে বলা হয়েছে, কি বলছে দেখেন, এটা হচ্ছে ষষ্ঠ অধ্যায় চৌত্রিশ নং শ্লোকে বলছে, অর্জুন ভগবান শ্রী কৃষ্ণকে বলছে, হে কৃষ্ণ, মন অত্যন্ত চঞ্চল, শরীর ও ইন্দ্রিয় আদির বিক্ষেপ উৎপাদক, দুর্দমনীয় এবং অত্যন্ত বলবান, তাই তাকে নিগ্রহ করা বায়ুকে বশীভূত করা থেকেও অধিকতর কঠিন বলে আমি মনে করি। দেখেন, বায়ুর থেকেও এটা কি মনটাকে কঠিন বলা হয়েছে। উত্তরে ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে মহাবাহ, মন যে দুর্দমনীয় ও চঞ্চল তাতে কোনো সন্দেহ নেই, কিন্তু হে কৌন্তেয়, ক্রমশ অভ্যাস ও বৈরাগ্যের দ্বারা মনকে বশীভূত করা যায়। ক্রমশ অভ্যাস বৈরাগ্যের দ্বারা মনকে বশীভূত করা যায়। ভগবান আরো বললেন, অসংযত চিত্ত ব্যক্তির পক্ষে আত্ম উপলব্ধি দুষ্প্রাপ্য, কিন্তু যার মন সংযত এবং যিনি যথার্থ উপায় অবলম্বন করে মনকে বশে বশ করতে চেষ্টা করেন তিনি অবশ্যই সিদ্ধি লাভ করেন, সেটি আমার অভিমত। তাহলে আসুন আমরা এই দুর্দমনীয় মনকে আগে নিয়ন্ত্রণ করবার চেষ্টা করি, আমাদের সাধন পথে এগিয়ে যাই। তাহলে আমাদের যে আমাদের যে ইচ্ছা, যে আমাদের যে নির্দিষ্ট গন্তব্যস্থল, আমরা সেইখানে অবশ্যই গোবিন্দের কৃপায় আমরা পৌঁছাতে পারবো। নমস্কার সকলকে।